সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 22শে এপ্রিল 2025 রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা বাইরে আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তার কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
কয়টা নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, আসেন আসেন।
কয়টা নিয়ে আসছেন?
কয়েকটা গোড়া চাকরি আইছি।
গুড়া চারেক। বিক্রি হয়েছে একটা?
না না না, হয়নি।
এখনো বিক্রি হয়নি। এটা কি জাতের?
এটা ফিজাল জব।
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
বয়স
5-6 মাস হয়েছে।
ওইরকম।
5-6 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিয়ে, বাচ্চাটা সুন্দরভাবে আছে। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
দাম থাকে 42,
42,000 টাকা চাওয়া দাম। কেউ কি দাম দিছে গরুটার?
দাম ওই 26, 27,
26-27 দাম দেয়। আপনি কত হলে বিক্রি করবেন?
30, 32 হলে বেশি।
30-32 হলে বেচা যায়। আচ্ছা, আজকে আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি তো ভালোই আছে ভাই, কাস্টমার আছে।
ভালোই আছে। কাস্টমার কি দেখা যাচ্ছে? কাস্টমারও আছে। আচ্ছা, আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাই।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
ছেলে আছে তিনটা ভাই।
তিনটা। বিক্রি কয়টা হয়েছে?
ওই বেচা হয়নি, এর এখানে আছে, এদিক দুটো আছে।
আচ্ছা, বিক্রি এখনো একটা হয়নি।
না ভাই, হয়নি, দাম হচ্ছে।
এটা কি জাতের ভাই?
এটা হচ্ছে জার্সি ভাই,
জার্সি। জার্সি, মাশাআল্লাহ। মাথাটা একটু ঘুরাই দেন।
মাথাটা ভালো।
মাশাআল্লাহ, সুন্দর কালার একটি জার্সি, অরিজিনাল জার্সি। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
বয়স এই 6-7 মাস।
6-7 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দেন, বাচ্চাটাও সুন্দরভাবে আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
দাম চাচ্ছি 40,
40,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
দাম দিচ্ছে 32, 33, বাজার খারাপ তো, গাড়ি ফেল দেওয়া দাম দিচ্ছে।
কেমন দাম দিচ্ছে? 32-33 বলে। আচ্ছা আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে আজকে?
আমার টার্গেট 35, 36 হলে বেশি দেবো বাস্তব।
35-36 হলে বেচা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে? গুড়া চারেক। বিক্রি কয়টা হয়েছে?
হয়নি এখন একটাও।
দু একটা বিক্রি হয়েছে। তো বাজার কেমন আজকে?
বাজার মোটামুটি চলছে।
মোটামুটি ভালোই আছে। আচ্ছা, এটা কি জাতের?
এটি জার্সি,
জার্সি, মাশাআল্লাহ। আচ্ছা, কেমন বয়স হবে গরুটার?
এটি বয়স 2 মাস 1.5 মাস।
আচ্ছা, 2-1.5 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিয়ে, ছোট গরু, এখনো তেমন ভাবে তোলা হয়নি। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
দাম চাচ্ছি 32,
32,000 টাকা চাওয়ার দাম। আচ্ছা, কেউ কি দাম দিছে গরুটার?
দাম দিছে 22, 23,
কেমন দাম দিচ্ছে? 22-23 দাম দেয়। আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন আজকে?
25, 26।
25-26 হলে বেচা যায়। তো এখন আজকের বাজার কেমন?
ভালো না, মোটামুটি।
আচ্ছা, মোটামুটি চলার মতো। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন?
দুইটা লেগেছে ভাই, ব্যবসার গরু।
দুইটা। বাড়ির না ব্যবসার? এগুলো ব্যবসার। প্রতি হাটে আসেন?
হ্যাঁ, প্রতি হাটে আছে, আছে মোটামুটি ভালোই আছে।
বাজার কেমন এখন গরুর? ভালোই আছে। কি জাতের এটা?
Holstein Friesian,
Holstein Friesian. বয়স কেমন হবে গরুটার?
এ 5 মাস
5 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিয়ে।
তলাবাট সেই রকম।
মাশাআল্লাহ, বাচ্চাটা দেখা যায়। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি 36,000।
36,000 টাকা চাওয়ার দাম। কেউ কি দাম দিছে এখানে আসার পর?
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছে
কেমন দাম দিচ্ছে?
দিচ্ছে, বিভিন্ন রকমের দাম দিচ্ছে।
আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে আজকে? কত হলে বিক্রি করবেন?
টার্গেট 30-32 হলে।
30-32 হলে বেচা যায়।
এই দেখেন একটা বাচ্চা হলস্টাল ভাই, এটাও হলস্টাল ফ্রিজিয়ান।
আর এটা কি জাতের? এটা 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 হলস্টেইন ফ্রিজিয়ান।
এই দেখেন তলা দেখেন, এটা হচ্ছে 6 মাস ধরে।
এটার কেমন বয়স হবে? 6 মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাই দিই।
এই তলা,
এরও মাশাআল্লাহ এখনই তলাবাট খুবই ভালো। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 45।
45,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
আচ্ছা, কেউ দাম দিছে এখানে আসার পর?
দিচ্ছে কেউ বিভিন্ন রকম 35।
কেমন দাম দিচ্ছে? 35 দাম পাইছেন। আচ্ছা, এটা আজকে কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, এটা 40 হলে বেচা কেনা।
40 হলে বেচা যায়। আচ্ছা, আপনার কাছে কি সর্বক্ষণ গরু থাকে?
হ্যাঁ, সর্বক্ষণ বড় মোবাইল নাই, অডিও মোবাইল আছে।
বড় মোবাইল আছে? আচ্ছা আচ্ছা, অডিও মোবাইল।
মোবাইল
বলেন নাম্বারটা বলেন।
নাম্বারই তো কথা বলেন
আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো
মোবাইল।
ওয়ালাইকুম আসসালাম।
আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
দুইটা।
দুইটা। বিক্রি কি হয়েছে একটা?
না, একটা হয়নি।
একটাও হয়নি। আচ্ছা, আমদানি কেমন দেখা যায় গরুর?
আমদানি তো আজকে ভালোই।
ভালোই আছে। কাস্টমার কি দেখা যাচ্ছে?
হ্যাঁ, কাস্টমার মোটামুটি দেখা যায়।
মোটামুটি দেখা যাচ্ছে। এটা কি জাতের?
এটা হলো ফ্রিজিয়ান।
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
5 7 5।
5-7 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিয়ে। মাশাআল্লাহ, তলাবার সুন্দর। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছে 60।
60,000 টাকা দাম চাওয়া। আচ্ছা, কেউ কি দাম দিছে?
ওই বলতেছে আসি 40 42।
কেমন দাম বলতেছে? 40-42 বলে। আপনি কত হলে বিক্রি করবেন আজকে?
আমি 65 55 হলে।
55 হলে বেঁচে যায়। ওইটাও কি আপনার?
হ্যাঁ, এটাও এটা ওই ফ্রিজিয়ানের।
এটা কি জাতের? ফিজিয়ান জাতের। পার্সেন্টেজ বেশি, এই জন্য মনে হয় হাঁকাচ্ছে, মানে গরমে একটু সমস্যা হচ্ছে।
রাজীবের টাকা লাগে।
তলাবারটা একটু দেখাই দিয়ে। বাচ্চাটা সুন্দর। কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছে 70।
70,000 টাকা চাওয়া দাম। কেউ কি দাম দিছে বাচ্চাটার?
না, এটার দাম বলেনি।
আচ্ছা, এটার আজকে টার্গেটটা কেমন আছে?
এটা টার্গেট হচ্ছে 60 65।
60-65 হলে বেচা যায়। বয়স কতদিন হয়েছে বাচ্চাটা?
এটার বয়স হচ্ছে মোটামুটি 8-9 মাস হবে।
8-9 মাসের মতো বয়স। আচ্ছা, আপনার কাছে বড় মোবাইল আছে যেটাতে ইমো নাম্বার আছে?
হ্যাঁ,
বলেন নাম্বারটা।
017 01 28 18 34।
017 01 28 18 34।
হ্যাঁ হ্যাঁ
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ,
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
দুইটা বাছুর নিয়ে এসেছি।
দুইটা নিয়ে আসছেন। বিক্রি কি হয়েছে একটা?
না, বিক্রি হয় নাই।
কোনো হয়নি।
না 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 না।
আচ্ছা, এটা কি জাতের? জার্সি, জার্সি জাতের।
যাচ্ছি। দেখেন ভালো অরিজিনাল
বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
এটা 2 মাস।
2 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দেন।
দেখো দেখো তলা দেখো।
মাশাআল্লাহ, চারটা বার ঠিকভাবে আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা 35,000 দাম চাচ্ছে।
35,000 টাকা চাওয়ার দাম। আচ্ছা, এখানে আসার পর কেউ কি দাম দিছে বাচ্চাটার?
দিছে 22,000 23,000 দাম দিছে।
22-23 হাজার টাকা দাম বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
30-এর উপরে বেচতে হবে।
30 পার করে হলে বেচা যায়। ওইটাও কি আপনারই?
ওইটা আমার।
এটা কি জাতের?
এটাও যাচ্ছে। পাবনা, পাবনা, এটা পাবনা।
এটাও জার্সি। আচ্ছা আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এটা মনে হয় 1.5 মাস।
1.5 মাসের মতো বয়স।
ও 1.5-2 মাস হবে আনুমানিক।
আচ্ছা, এর এখনো তলাবার তেমন ভাবে হয়নি। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা 27,000
27,000 টাকা চাওয়া দাম। এটা কি কেউ দাম দিছে?
দিছে।
কেমন দাম দিচ্ছে?
18-19,
18-19 পর্যন্ত দাম পাইছেন। এটার আজকে টার্গেটটা কেমন পাবেন?
22-23 হাজার।
22-23 হলে বেচা যায়। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন। এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের জার্সি, ফ্রিজিয়ান, উন্নত জাতের গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।